আসসালামু আলাইকুম। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ক্লাস শুরু করছি। উৎপাদকে বিশ্লেষণ এই বিষয়টি সপ্তম শ্রেণী থেকে শুরু হয়ে আমাদের প্রত্যেকটি ক্লাসে প্রয়োজন হয়, সেটা হোক মাধ্যমিক হোক সেটা উচ্চ মাধ্যমিক, প্রতিটি স্তরেই আমাদের এই কাজটির প্রয়োজন হয়। কিন্তু আমরা অনেকেই আছি যারা এখনও উৎপাদকে বিশ্লেষণ করতে পারি না, বা কোনো একটি রাশি দেখলে কিভাবে শুরু করব, উৎপাদকের তো অনেক নিয়ম আছে, কোন নিয়মটা দিয়ে শুরু করব সেটা জানি না। যেহেতু প্রতিটি ক্লাসে উৎপাদকে বিশ্লেষণ করা প্রয়োজন হয়, সুতরাং উৎপাদকে বিশ্লেষণ আমাদের শিখতেই হবে। যারা এই ক্লাসটি করা শুরু করেছেন সকলকে নিশ্চিত করছি এই একটি ক্লাস করার মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণের সকল নিয়মগুলো দেখানোর চেষ্টা করব এবং এই একটি ক্লাস করার পর উৎপাদকে বিশ্লেষণ নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। যে কোনো রাশি দেখলেই বুঝতে পারবেন কিভাবে শুরু করতে হবে, কোন নিয়মে করতে হবে। সকল নিয়ম দেখাবো এবং প্রত্যেকটি নিয়মের উদাহরণ দেখাবো। তো শুরু করছি উৎপাদকে বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণ করার জন্য মূলত তিনটি নিয়ম আছে। প্রথম নিয়মটি হচ্ছে কমন নেওয়া। কমন নেওয়ার মাধ্যমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। দ্বিতীয় নিয়মটি হচ্ছে সূত্র প্রয়োগ। সূত্র প্রয়োগের মাধ্যমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। আর তৃতীয় নিয়মটি হচ্ছে মিডল টার্ম ব্রেকআপ, অর্থাৎ মিডল মানে হচ্ছে মধ্য, টার্ম মানে হচ্ছে পদ, আর ব্রেকআপ মানে হচ্ছে বিভাজন। অর্থাৎ মধ্যপদ বিভাজনের মাধ্যমে আমরা মিডল উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। এই নিয়মগুলো জানার একটা সুবিধা আছে, এটা হচ্ছে সিরিয়াল বলতে পারেন। প্রথমে আমরা কমন নিতে চেষ্টা করব, যদি কমন নিতে না পারি তাহলে সূত্র প্রয়োগ করার চেষ্টা করব, যদি সূত্র প্রয়োগ করতে না পারি তাহলে আমরা মিডল টার্ম করব, তাহলে আমরা উৎপাদকের বিশ্লেষণ সঠিকভাবে করতে পারবো। এখন এখানে থাকা এই প্রত্যেকটি নিয়ম উদাহরণ সহ বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি, একটু খেয়াল করে শুনুন। রুল নাম্বার এক, কমন নেওয়া। কমন নেওয়া মানে হচ্ছে দুটি পদের মধ্যে যদি একই একই রকম কিছু থাকে তাহলে সেটাকে কমন নিয়ে আসা। উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি বিষয়টা। যেমন এখানে P X minus Q Y plus Q X minus P Y একটা রাশি, তো এই রাশিটা আমরা কমন নেওয়ার মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করব। যে কোনো একটা রাশিকে আমাদের প্রথমেই সাজিয়ে নিতে হবে, সেটা হোক কমন নেওয়া, সেটা হোক সূত্র প্রয়োগ, সেটা হোক মিডল টার্ম, আমাদের প্রত্যেকটা নিয়মই প্রথমে সাজিয়ে নিতে হবে। তাহলে এখানে খেয়াল করুন, এখানে আছে পি এক্স, এখানে আছে পি ওয়াই, এখানেও পি আছে, এখানেও পি আছে। তাহলে এই দুটা পদকে আমরা কাছাকাছি নিয়ে এসে সাজাই। প্রথমে এখানে প্রথমে পি এক্স লিখলাম, মাইনাস কিউ পি ওয়াইটাকে এখানে লিখলাম, তারপর এখানে আছে মাইনাস কিউ ওয়াই, এখানে প্লাস কিউ ওয়াই, এখানেও কিউ আছে, এখানেও কিউ আছে, তাহলে এখানে এক্স আর এখানে ওয়াই, কিউ এর সাথে এখানে এক্স আছে, তাহলে এইটা এই পদটাকে আমরা আগে লিখলাম প্লাস কিউ এক্স, আর মাইনাস কিউ ওয়াই এই পদটাকে আমরা পরে লিখলাম মাইনাস কিউ ওয়াই। এখন খেয়াল করুন আমাদের সাজানো শেষ। এখন আমরা কমন নিব। দেখো কিভাবে কমন নিব, এখানে পি এক্স আছে, এখানে পি ওয়াই আছে, যেহেতু এখানেও পি আছে এখানেও পি আছে, তাহলে আমরা পিটাকে কমন নিয়ে আসলাম। এখান থেকে পি নিয়ে আসলে থাকে এক্স, এই মাইনাসটা এখানে, এখানে পি নিয়ে আসলে থাকে ওয়াই। দেখো কমন নেওয়া শেষ। এবার এখানেও কিউ আছে, এখানেও কিউ আছে, তাহলে আমরা এখানে যেহেতু প্লাস আছে তাহলে প্লাস কিউ কমন নিব।
কিউ কমন নিয়ে আসলে কি থাকে, এখানে এই প্লাসের এই চিহ্নটার সাথে এই চিহ্নটা গুণ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস। কিউ নিয়ে আসলে থাকে এক্স, এই মাইনাস চিহ্নটার সাথে এই প্লাস চিহ্নটা গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, কিউ নিয়ে আসলে থাকে ওয়াই। এখন এখানেও এক্স মাইনাস ওয়াই, এখানেও এক্স মাইনাস ওয়াই, এখানে দুটা পদ আছে, এই একটা পদ এই একটা পদ, দুটা পদের ভিতরেই এক্স মাইনাস ওয়াই আছে। তাহলে আবার আমরা এক্স মাইনাস ওয়াইটা কমন নিতে পারি, এক্স মাইনাস ওয়াইটা আমরা কমন নিয়ে আসলাম। এবার এই পদটার মধ্যে এক্স মাইনাস ওয়াই নিয়ে গেলে কি থাকে, শুধুমাত্র পি পড়ে থাকে, পি, এই প্লাস চিহ্নটা দিলাম। এই পদটা থেকে এক্স মাইনাস ওয়াই কমন নিয়ে আসলে থাকে কিউ, এই যে কিউ। আমাদের কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করা শেষ, এটা আমাদের অ্যান্সার। প্রথম নিয়মটা শিখে ফেললাম কিভাবে কমন নেওয়ার মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। প্রথমে আমাদের সাজাতে হবে, তারপর কমন নিতে হবে। এবার রুল নাম্বার টু, সূত্র প্রয়োগ করে, অর্থাৎ আমরা সূত্র প্রয়োগ করে এবার উৎপাদকে বিশ্লেষণ করব। উদাহরণের মাধ্যমে একটু বুঝিয়ে দিচ্ছি। যেমন এখানে একটি রাশি দিয়েছি X square plus four X Y plus four Y square. প্রথমেই বলে এসেছি যে যে কোনো রাশিকে প্রথমে আমাদের সাজিয়ে নিতে হবে, প্রাথমিক ধাপ হচ্ছে সাজিয়ে নেওয়া। তো এটাকেও আমরা সূত্রের মতো করে সাজিয়ে নিব। এক্স স্কোয়ারকে লিখলাম এক্স হোল স্কোয়ার, এখানে ফোর এক্স ওয়াই আছে প্লাস ফোর এক্স ওয়াই আছে, তো এখানে আমি লিখলাম প্লাস টু ইন্টু এক্স লিখলাম ইন্টু টু ওয়াই লিখলাম। টু ওয়াই লিখলে কি হলো, দুই দুগুণে চার, এই দুই আর দুই গুণ করলে দুই দুগুণে চার, আর এখানে ওয়াই আছে, এখানে ওয়াই চলে আসলো। আবার এখানে টু ওয়াই আছে, তাহলে plus two Y whole square লিখলে দুই দুগুণে চার ওয়াই স্কোয়ার হয়ে যায়। এখন কি হলো, এই যে X whole square two Y whole square, তাহলে এক্স কে আমরা এ ধরলে আর টু ওয়াই কে বি ধরলে তাহলে A square plus two A B plus B square এই সূত্রের মতো করে সাজাতে পারলাম। এখন A square plus two A B plus B square এটা কার সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তার মানে এ হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে two Y, A plus B whole square করে লিখতে পারলাম। এখন X plus two Y whole square আছে, তার মানে এক্স প্লাস টু ওয়াই কয়বার গুণাকারে আছে, দুইবার। আমরা কি জানি যে কোনো জিনিসের উপর স্কোয়ার মানে হচ্ছে সেই জিনিসটা দুইবার গুণ, যে কোনো জিনিসের উপর স্কোয়ার মানে সেই জিনিসটা দুইবার গুণ। তাহলে এক্স প্লাস টু ওয়াই একবার, আরও একবার এক্স প্লাস টু ওয়াই গুণ। এই তো আমরা উৎপাদককে বিশ্লেষণ করে ফেলতে পারলাম। এখন প্রশ্ন হচ্ছে আমরা কি উৎপাদককে বিশ্লেষণ করার জন্য সকল সূত্র প্রয়োগ করব? না, উৎপাদককে বিশ্লেষণ করার জন্য আমাদের সকল সূত্র প্রয়োগ করতে হবে না। উৎপাদককে বিশ্লেষণ করার জন্য আমাদের কিছু নির্দিষ্ট সূত্র প্রয়োগ করলে হবে। সেই সূত্রগুলো একটু দেখিয়ে দিচ্ছি, খেয়াল করুন। উৎপাদকে বিশ্লেষণের জন্য প্রয়োজনীয় সূত্রাবলী এখানে লিখে রেখেছি। এখন এই সূত্রগুলোই কেন আমাদের উৎপাদককে বিশ্লেষণ করার জন্য প্রয়োজন হবে সেই কারণ সহ দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। যেমন A square plus two A B plus B square এভাবে আমরা সাজাতে পারলে এটার পরিবর্তে লিখব A plus B whole square. A plus B whole square মানে হচ্ছে এ প্লাস বি গুণ A plus B. A square minus two A B plus B square এইভাবে আমরা সাজাতে পারলে এর পরিবর্তে আমরা লিখব A minus B whole square. A minus B whole square মানে হচ্ছে এ মাইনাস বি গুণ এ মাইনাস বি, অর্থাৎ এ মাইনাস বি দুইবার গুণ।
A square plus B square এভাবে আমরা যদি কোনো সূত্রকে কোনো রাশিকে সাজাতে পারি তাহলে তার পরিবর্তে সূত্র লিখব A plus B into A minus B। যদি A X square plus A plus B into X plus A B এইভাবে কোনো রাশিকে আমরা সাজাতে পারি তাহলে তার পরিবর্তে আমরা সূত্র লিখব X plus A into X plus B। যদি A cube plus B cube এভাবে কোনো রাশি রাশিকে আমরা সাজাতে পারি তাহলে তার পরিবর্তে আমরা সূত্র লিখব A plus B into A square minus A B plus B square. আর যদি A cube minus B cube এভাবে আমরা কোনো রাশিকে সাজাতে পারি তাহলে আমরা তার পরিবর্তে সূত্র লিখব A minus B into A square plus A B plus B square. খেয়াল করুন কেন এই সূত্রগুলো আমরা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য ব্যবহার করব। এই সূত্রগুলোর প্রত্যেকটির ফলাফল এমন ফলাফল এসেছে যেখানে কিছু রাশি গুণ আকারে আছে। যেমন প্রথমটার মধ্যে এই একটা রাশি, একটা রাশি, দুটা রাশি গুণ আকারে আছে, এখানেও দুটা রাশি গুণ আকারে আছে, এখানেও দুটা রাশি গুণ আকারে আছে, এখানেও দুটা রাশি গুণ আকারে আছে, আবার এখানেও দুটা রাশি গুণ আকারে আছে। এই এ প্লাস বি একটা রাশি আর এই পুরোটা একটা রাশি, আবার এখানেও একটা রাশি, দুইটা রাশি গুণ আকারে আছে। তার মানে আমরা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য সেই সূত্রগুলোই ব্যবহার করব যেই সূত্রগুলোর ফলাফল কিছু রাশির গুণফলের আকারে প্রকাশ করা যায়।
রুল এক এবং রুল দুই বোঝার পর তোমাদের কাজ হবে এই অঙ্কগুলো সমাধান করা। এই অঙ্কগুলো সমাধান করলে তোমরা বুঝতে পারবে কিভাবে জিনিসটা অ্যাপ্লাই করতে হবে। যারা সমাধান করতে পেরেছো তারা তো ভালো কথা পেরেছো, আর যারা পারোনি এই ক্লাসটার পরে আরও একটা ক্লাস আছে, সেখানেই অঙ্কগুলো সমাধান করা আছে, তোমরা সেখান থেকে বুঝে নিজেরা প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে কি হবে, তোমরা জিনিসটা ভালোভাবে আয়ত্ত করতে পারবে, ভুলে যাবে না। আর যদি প্র্যাকটিস না করো তাহলে কি হবে, তোমরা বুঝলে ঠিকই কিন্তু কিছুদিন পরেই আর মনে থাকবে না। এই ক্লাসটা শেষ হওয়ার কিছুক্ষণ পরেই তোমরা এগুলো ভুলে যাবে, ধরে রাখতে পারবে না। সুতরাং এই অঙ্কগুলো প্র্যাকটিস করো, তাহলে ভালো একটা রেজাল্ট পাবে।
এই ভিডিওটা এখান থেকে শুধুমাত্র তারাই দেখবেন যাদের অঙ্কগুলো করা শেষ, কারণ যদি সত্যি সত্যি উৎপাদকে বিশ্লেষণ করা শিখতে চান তাহলে আপনাদের হাতে কলমে করতে হবে। আর যদি হাতে কলমে প্র্যাকটিস না করেন তাহলে এই ভিডিও দেখে আপনাদের কোনো লাভই হবে না, আপনারা হাজার হাজার ভিডিও শুধুমাত্র দেখতেই পারবেন, কোনো কিছু শিখতে আর পারবেন না। তো রুল নাম্বার তিন হচ্ছে মিডল টার্ম ব্রেকআপ, অর্থাৎ মধ্যপথ বিভাজন, অর্থাৎ আমরা মাঝখানের পথটাকে ভাগ করে বা বিভাজন করে আমরা এবার উৎপাদকে বিশ্লেষণ করব। তো মাঝখানের পথটা বিভাজন করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম আছে, নিয়মগুলো একটু পর আলোচনা করছি। আর প্রথমেই বুঝতে হবে যে কোন ধরনের রাশিকে আমরা মিডল টার্ম ব্রেকআপ করব। দুই ধরনের রাশি হতে পারে সেটা। প্রথম রাশিটা হচ্ছে X square plus P X plus Q এ ধরনের রাশি হবে, অথবা A X square plus B X plus C এই আকারের রাশি হতে হবে। এখানে বুঝিয়ে দিচ্ছি যে কেমন রাশি হবে। যেমন প্রথম পদটার মধ্যে এক্স স্কোয়ার থাকবে, আর দ্বিতীয় পদটার মধ্যে এক্স থাকবে, এর সহগ কিছু একটা থাকবে, আর তৃতীয় পদটার মধ্যে কোনো এক্স থাকবে না। অর্থাৎ প্রথমে এক্স এর পাওয়ার টু, তারপর এক্স এর পাওয়ার ওয়ান, তারপরে এক্স নেই।
আর এর পরের রাশিটাও সেম, প্রথমে এক্স এর পাওয়ার টু, তারপর এক্স এর পাওয়ার ওয়ান, এরপরে এক্স নেই, এখানে এক্স স্কোয়ারের সাথে শুধুমাত্র একটা সহগ আছে, এখানে এক্স স্কোয়ারের সাথে কোনো সহগ নেই, এতটুকুই তফাৎ এই দুটো রাশির মধ্যে। তো এই ধরনের রাশি হলেই আমরা শুধুমাত্র সেই রাশিগুলোর মিডল টার্ম ব্রেকআপ করতে পারবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমাদের যখন কোনো একটা রাশির মিডল টার্ম ব্রেকআপ করব আমরা, তখন মাঝখানের পদটা বিভাজন করার সময় একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে জোড়ায় জোড়ায় চিহ্ন দিতে হবে। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে একটা স্টার মার্ক দিয়ে রাখো, কারণ জোড়ায় জোড়ায় চিহ্ন যদি না দিতে পারো তাহলে আমাদের মিডল টার্মটা হবে না, আমরা উৎপাদকের বিশ্লেষণ শেষ পর্যন্ত করতে পারবো না, আমাদের ভুল হয়ে যাবে। তো চিহ্নগুলো অবশ্যই জোড়ায় জোড়ায় দিতে হবে, অর্থাৎ প্লাস প্লাস মাইনাস মাইনাস, এভাবে দুইটা প্লাস দুইটা মাইনাস, অথবা প্লাস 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 মানে সবগুলোই প্লাস, অথবা মাইনাস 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 অর্থাৎ সবগুলোই মাইনাস। তো এভাবে জোড়ায় জোড়ায় যদি চিহ্নগুলো আমরা দিতে পারি তাহলে আমাদের কেবলমাত্র উৎপাদক উৎপাদকের বিশ্লেষণের সঠিক অ্যান্সার আমরা পাবো। যদি তা না হয় তাহলে অ্যান্সারটা ভুল হয়ে যাবে। জোড়ায় জোড়ায় চিহ্ন দেওয়ার বিষয়টা একটু পরিষ্কার করে দিচ্ছি। মনে করো আমাদের কাছে যে রাশিটা আছে রাশিটার মধ্যে প্রত্যেকটা পদের সামনেই প্লাস আছে, রাশিটার মধ্যে তো তিনটা পদ আছে এবং তিনটা পদের সামনে প্লাস আছে। আমাদের দেখতে হবে যে একদম প্রথম পদটা অর্থাৎ এক্স স্কোয়ার যে পদটা আছে সেই পদটার সামনে প্লাস আছে এবং শেষের পদের সামনে প্লাস আছে, শেষের পদটার মধ্যে কিন্তু এক্স নেই, এক্স ছাড়া যেই পদটা সেই পদটার সামনে কি চিহ্ন আছে আর এক্স স্কোয়ারের সামনে কি চিহ্ন আছে। যদি দুটাই প্লাস থাকে তাহলে মাঝখানের চিহ্নটা দেখতে হবে, যদি দুটাই প্লাস থাকে তাহলে মাঝখানের চিহ্নটা যদি প্লাস থাকে তাহলে এই মাঝখানের চিহ্নটাকে ভেঙে আমরা প্লাস প্লাস এভাবে লিখব, মাঝখানের চিহ্নটাকে আমরা প্লাস প্লাস আকারে করে ভাঙবো আর বাকি দুটা প্লাস প্লাস এই দুটা সেম থাকবে। আর যদি প্রথম পদটা আর শেষ পদটা প্লাস প্লাস থাকে আর মাঝখানের পদটা যদি মাইনাস থাকে তাহলে এই পদটাকে আমরা মাইনাস মাইনাস করে ভাঙবো, এই পদটাকে আমরা মাইনাস মাইনাস করে ভাঙবো, আর প্রথমটা প্লাস শেষেরটা প্লাস সেটা সেম থাকবে। আর যদি এমন থাকে যে প্রথম প্রথমগুলোর সামনে প্লাস নেই, প্রথমটার সামনে মাইনাস আছে আর শেষেরটার সামনেও মাইনাস আছে, মানে প্রথম পদের সামনেও মাইনাস আছে শেষ পদের সামনেও মাইনাস আছে এবং মাঝখানের পদের সামনে মাইনাস আছে, তাহলে শেষ প্রথম পদ আর শেষ পদ যেটা আছে সেইগুলো সেমই থাকবে। মাঝখানের পদটাকে আমরা কিভাবে ভাঙবো, মাইনাস মাইনাস করে ভাঙবো। যদি চিহ্নগুলো একই থাকে, প্রথম পদেরটাও মাইনাস শেষ পদেরটাও সামনেও মাইনাস, তাহলে মাঝখানেরটাকে আমরা মাইনাস থাকলে মাইনাস করে ভাঙবো, প্লাস থাকলে প্লাস করে ভাঙবো। শর্ট করে বলে দিচ্ছি, যদি প্রথম পদ আর শেষের পদ চিহ্ন যদি একই থাকে অর্থাৎ প্লাস প্লাস আছে অথবা মাইনাস মাইনাস আছে, যদি একই রকম থাকে তাহলে আমরা মাঝখানের পদটা প্লাস থাকলে প্লাস প্লাস করে ভাঙবো, মাইনাস থাকলে মাইনাস মাইনাস করে ভাঙবো। একইভাবে মাইনাস থাকলে মাইনাস মাইনাস করে ভাঙবো, প্লাস থাকলে প্লাস প্লাস করে ভাঙবো। আর এখানে যে কাজটা হয়েছে এই একই রকম চিহ্ন, এখানে plus plus minus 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 plus plus, একই রকম চিহ্ন যেগুলো সেগুলো আমরা যোগ করে পাবো।
আর যদি এমন থাকে যে প্রথম পদটার সামনে প্লাস আর শেষ পদটার সামনে মাইনাস আছে, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমরা মাঝখানের পদটাকে প্লাস মাইনাস করে ভাঙবো। মাঝখানে প্লাস থাকলে প্লাস মাইনাস করে ভাঙবো, মাইনাস থাকলে মাইনাস প্লাস, অর্থাৎ দুই রকম চিহ্ন করে ভাঙবো। প্রথমটা প্লাস শেষেরটা মাইনাস, এরকম দুই রকম চিহ্ন থাকলে আমরা মাঝখানের পদটাকে দুই রকম করে ভাঙবো, একটা প্লাস দেবো একটা মাইনাস দিব, একটা প্লাস দিব একটা মাইনাস দিব। আবার প্রথমটাতে মাইনাস পরেরটাতে প্লাস, অর্থাৎ দুই রকম চিহ্ন এখানেও আছে। তাহলে মাঝখানের পদটা যদি প্লাস থাকে তাহলে আমরা প্লাস মাইনাস করে ভাঙবো, আর মাইনাস থাকলে আমরা মাইনাস প্লাস করে ভাঙবো। অর্থাৎ যদি প্রথমটা প্লাস শেষেরটা মাইনাস, দুই রকম, এই প্রত্যেকটার মধ্যেই কিন্তু দুই রকম, একটা প্লাস একটা মাইনাস, একটা মাইনাস একটা প্লাস, একটা মাইনাস একটা প্লাস, দুই রকম থাকে, তাহলে মাঝখানের পদটাকে ভাঙার সময় ভাঙার সময় আমরা দুই রকম করে ভাঙবো, একটা প্লাস দেবো একটা মাইনাস দিব, দুই রকম দেবো, একটা মাইনাস দেবো একটা প্লাস দেবো, একটা প্লাস দেবো একটা মাইনাস দেবো, একটা মাইনাস দেবো একটা প্লাস দেবো। এটা কোনো কথা না, কথা হচ্ছে দুই রকম থাকলে আমরাও দুই রকম করে ভাঙবো, আর যখন দুই রকম করে ভাঙবো তখন এটা বিয়োগ করে আমরা সংখ্যাগুলো পাবো। তোমাদের এত বেশি কিছু মনে রাখার দরকার নেই, তোমাদের শুধু এতটুকুই মনে রাখতে হবে যে প্রথম পদটা আর শেষ পদটার চিহ্ন যদি একই রকম থাকে তাহলে মাঝখানের পদটা ভাঙার সময় আমরা একই রকম চিহ্ন দিয়ে দিব, এই চারোটা একই রকম। আবার যদি প্রথম পদটা আর শেষ পদটার চিহ্ন ভিন্ন রকম থাকে, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস, তাহলে মাঝখানের পদটাকে ভাঙার সময় আমরা দুই রকম করে ভাঙবো, একটা প্লাস দিব একটা মাইনাস দিব। আর যখন একই রকম করে ভাঙবো সেগুলো আমরা যোগ করে পাবো, যখন দুই রকম করে ভাঙবো তখন আমরা বিয়োগ করে পাবো। এই কথাটুকু মনে রাখলেই তোমাদের হবে। এখন এই উদাহরণটা খেয়াল করো, এখানে একটা রাশি নিয়েছি x square minus five x plus six. রাশিটার মধ্যে দেখো তিনটা পদ আছে, প্রথম পদের মধ্যে এক্স এর পাওয়ার টু, দ্বিতীয় পদে শুধুমাত্র এক্স এর পাওয়ার ওয়ান, আর তৃতীয় পদে কোনো এক্স নেই। তার মানে এই রাশিটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের মিডল টার্ম ব্রেকআপ এই পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এর জন্য আমাদের প্রথমেই একদম শেষে যে পদটা থাকবে যেখানে এক্স থাকবে না, এক্স হীন যে পদটা সেই পদটা আমরা নিব, অর্থাৎ এখানে সিক্সকে আমরা নিব। এখন সিক্স এর উৎপাদকগুলো আমরা খুঁজে বের করব। সিক্সকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি প্রথমে আমরা ওয়ান দিয়ে করব, তাহলে সিক্স হবে, তারপর টু দিয়ে করলে থ্রি হবে, আর করা যায় না। এখন এই সিক্স এর উৎপাদকগুলো কি পেয়েছি, একটা ওয়ান, একটা হচ্ছে টু, একটা হচ্ছে থ্রি। এখন এই তিনটা উৎপাদক তো পেয়েছি আমরা। আমাদের কাজ হবে আমাদের সিক্সকে জোড়ায় জোড়ায় উৎপাদককে বিশ্লেষণ করা। যেমন সিক্সকে যদি আমরা ওয়ান আর সিক্স গুণ করি তাহলে সিক্স পাবো, তাহলে দুটি সংখ্যা পেলাম। সিক্সকে আমরা দুটি সংখ্যার মাধ্যমে উৎপাদককে বিশ্লেষণ করলাম, অর্থাৎ দুটি সংখ্যা মিলে হচ্ছে এক জোড়া। আবার সিক্সকে যদি আমরা টু টু দিয়ে ভাগ করি তাহলে পাবো থ্রি, তার মানে তিন দুগুণে ছয়, তাহলে সিক্সকে আমরা টু থ্রি এই জোড়ার মাধ্যমে উৎপাদককে বিশ্লেষণ করতে পারলাম। এখন দেখতে হবে কোন জোড়া সংখ্যা দুটি যোগ অথবা বিয়োগ করে মাঝখানের যে পদটি আছে সেটা পাবো। মাঝখানের পদ এখানে হচ্ছে পাঁচ, এই পাঁচ সংখ্যাটি পাবো। এখানে আছে ছয় আর এক, ছয় আর এক যদি আমরা যোগ করি তাহলে হয় সাত, আর যদি বিয়োগ করি তাহলে হয় পাঁচ। আচ্ছা, তার মানে ছয় থেকে আমরা যদি এক বিয়োগ করি তাহলে হবে পাঁচ।
আবার এখানে দুই আর তিন বিয়োগ করলে হবে এক আর যোগ করলে হবে পাঁচ, তার মানে দুই আর তিন যোগ করে আমরা কি পাঁচ পাচ্ছি। এখানেও আমরা পাঁচ পাচ্ছি, আবার এখানেও আমরা পাঁচ পাচ্ছি। এখন কথা হচ্ছে আমরা এইটা নিব নাকি আমরা এটা নিব, আমরা কোন জোড়াটি নিব? এর জন্য আমাদের জোড়ায় জোড়ায় চিহ্ন যেই কনসেপ্টটা আমরা শিখে এসেছি সেটা কাজে লাগাতে হবে। দেখো এখানে সিক্স এর সামনে আছে প্লাস, ওয়ান এর সামনে আছে মাইনাস, আর এখানে টু এর সামনে আছে প্লাস, থ্রি এর সামনে প্লাস, অর্থাৎ এটা হচ্ছে প্লাস মাইনাস, এটা হচ্ছে প্লাস প্লাস। এটার মধ্যে দুই রকম চিহ্ন আছে, এটার মধ্যে একই রকম চিহ্ন আছে। এখন আমরা দুই রকম চিহ্নটা নিব নাকি একই রকম চিহ্নটা নিব? তো এটার জন্য আমাদের কি দেখতে হবে, প্রথম পদ আর শেষ পদ। প্রথম পদের সামনে আছে প্লাস, শেষ পদের সামনে আছে প্লাস, মানে একই রকম চিহ্ন আছে। তার মানে মাঝখানেরটা আমরা একই রকম চিহ্ন যেটা সেটা নিব। তার মানে কি এই যে একই রকম চিহ্ন টু আর থ্রি এইটা আমরা নিব। এটা আমরা বুঝতে পারলাম। কোনটা নিব, যদি প্রথম পদ আর শেষ পদের চিহ্ন একই রকম হয় তাহলে মাঝখানের পদটাকেও যখন আমরা ভাগ করব, বিভাজন করব, তখন আমরা একই রকম চিহ্ন যেটা পাবো সেটা নিয়ে করব। এখানে আমরা একই রকম চিহ্ন পাচ্ছি টু আর থ্রি এটার মধ্যে। তাহলে এখন আমরা পেয়ে গেছি সংখ্যা দুটি। এখন কিভাবে এই রাশিটা আমরা মিডল টার্ম করব, খেয়াল করো এক্স স্কোয়ার যেভাবে আছে সেভাবেই থাকবে, প্লাস সিক্স যেভাবে আছে এটাও একইভাবে থাকবে। আমরা প্রথম পদে শেষ পদে কোনো হাত দিব না, আমরা মাঝখানের পদটাকে হচ্ছে বিভাজন করব। মাঝখানের পদে আছে মাইনাস ফাইভ এক্স, আমাদের মাইনাস ফাইভ লাগবে। আমরা যদি মাইনাস টু এক্স আর মাইনাস থ্রি এক্স লিখি তাহলে এই দুটা মিলে মাইনাস ফাইভ এক্স হয়। মাইনাস টু আর মাইনাস থ্রি যোগ করলে হবে মাইনাস ফাইভ, আর সাথে তো এক্স আছেই, তার মানে মাইনাস ফাইভকে আমরা বিভাজন করলাম মাইনাস টু মাইনাস থ্রি এই আকারে। এখন এতটুকু আমাদের শেষ। এরপরে আমাদের কাজ হবে এই দুইটা থেকে কমন নেওয়া, এই দুইটা থেকে কমন নেওয়া। এই দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে এখানে দুটো এক্স ছিল, একটা এক্স চলে গেছে, থাকে একটা এক্স। তারপর এই মাইনাসে আর এটা সামনে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স চলে গেলে থাকে টু। এরপর এখানে মাইনাস আছে, মাইনাস লিখবে। এখানে থ্রি এক্স আছে আর এখানে আছে থ্রি, তার মানে এখান থেকে আমরা থ্রি কমন নিতে পারি। থ্রি কমন নিলে এখানে থাকে কি, এই যে এই চিহ্ন প্রথমে গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস, থ্রি চলে গেলে থাকে শুধুমাত্র এক্স। এবার প্লাসে মাইনাসে মাইনাস, সিক্স থেকে থ্রি চলে গেলে কত থাকে আর, সিক্সকে থ্রি দিয়ে ভাগ করো তাহলেই বুঝতে পারবে। সিক্সকে থ্রি দিয়ে ভাগ করলে টু হয়, টু, তার মানে আমরা টু পেলাম। এখন এখানে একটা পদ, এখানে একটা পদ,
এই দুটি পদের মধ্যে এখানেও এক্স মাইনাস টু আছে, এখানেও এক্স মাইনাস টু আছে, তার মানে এই দুটি পদ থেকে আমরা এক্স মাইনাস টু কমন নিতে পারি।
তার মানে এখান থেকে যদি আমরা এক্স মাইনাস টু কমন নিয়ে আসি তাহলে কি পড়ে থাকে, শুধুমাত্র এক্স, আর এই মাইনাসটা দিয়ে দিলাম। এখান থেকে আমরা এক্স মাইনাস টু কমন নিয়ে আসলে থাকে থ্রি। দেখো আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পেরেছি। যারা এই পর্যন্ত বুঝেছো তাদের জন্য কাজ হচ্ছে এই অঙ্কগুলো এখন সমাধান করা, নিজেরা নিজেরা চেষ্টা করে। যারা সমাধান করতে পারবে তারা তো ভালো কথা পেরেছো,
আর যারা পারবে না এর পরের ক্লাসে এর সমাধানগুলো দেওয়া আছে, সেগুলো দেখে বুঝে বুঝে সমাধান করো, এরপর বাকি অংশটুকু বুঝো। যারা অঙ্কগুলো সমাধান করেছো শুধুমাত্র তারাই বাকি ক্লাসটা করবে। আমার কথা মেনে যদি আজকের ক্লাসটা সম্পূর্ণ করো এবং নিজের জীবনের কিছুটা সময় ব্যয় করো, তাহলে তুমি শিওর থাকো উৎপাদকের বিশ্লেষণ নিয়ে জীবনে আর কখনো আটকাবে না। যে কোনো উৎপাদকের বিশ্লেষণ তুমি সহজেই করে ফেলতে পারবে, শুধুমাত্র আমার কথা মেনে আজকের ক্লাসটা সম্পূর্ণ করো। তো নেক্সট উদাহরণে আমরা চলে যাব। এর পরের উদাহরণটা হচ্ছে three x square minus x minus ten. দেখো এই রাশিটা কেমন, প্রথমে আমাদের রাশিটা দেখতে হবে। রাশিটার মধ্যে প্রথম পদে এক্স এর পাওয়ার টু, দ্বিতীয় পদে এক্স এর পাওয়ার ওয়ান আর তৃতীয় পদে কোনো এক্স নেই। তার মানে এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদের মিডল টার্ম ব্রেকআপ এই নিয়মে বিশ্লেষণ করতে হবে। তো দেখো এখানে এক্স স্কোয়ারের সাথে একটা সহগ আছে থ্রি। আগের যে উদাহরণটা করেছি সেখানে এক্স এর কোনো সহগ ছিল না, আর এখানে এক্স এর একটা সহগ আছে থ্রি। তো এটা হচ্ছে আগেরটা থেকে একটু ভিন্ন, সেটা হচ্ছে এই যে এক্স এর যে এক্স স্কোয়ারের যে সহগ আছে থ্রি, সেইটার সাথে যেখানে এক্স নেই টেন, টেনের সাথে কোনো এক্স নেই, সেটা গুণ করতে হবে, অর্থাৎ থ্রি আর টেন গুণ করতে হবে। এই থ্রি আর টেন আমরা গুণ করলে কত পাবো? ত্রিশ, তিন দশে ত্রিশ, থার্টি। সেই থার্টিকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো থার্টিকে প্রথমে আমরা ওয়ান দিয়ে দিব, সেটা বলেছি, কারণ ওয়ানে আমাদের প্রায় প্রয়োজন হয়। তারপরে টু দিয়ে দিলে হয় ফিফটিন, তারপর থ্রি দিয়ে দিলে হয় ফাইভ। এখন এই যে কতগুলো উৎপাদক পেয়েছি, ওয়ান টু থ্রি ফাইভ, চারটা পেয়েছি। এখন ত্রিশ এর উৎপাদকগুলোকে আমাদের জোড়ায় জোড়ায় করে সাজাতে হবে। যেমন ত্রিশকে আমি যদি ওয়ান ইন্টু থার্টি লিখি তাহলে ত্রিশ হয়, থার্টি হয়। আবার ত্রিশকে আমি যদি টু দিয়ে লিখি তাহলে কত হয়, টু এর সাথে ফিফটিন হয়। টু নিলে দুই একে দুই আর তিন পাঁচা পনেরো, পনেরো নিতে হয়। তারপর যদি আমি ত্রিশ দিয়ে, ত্রিশকে আমি যদি থ্রি দিয়ে নিই তাহলে তিন দশে ত্রিশ হয়। এরপর থার্টিকে যদি ফাইভ দিয়ে করি তাহলে হয় সিক্স। দেখো এই জিনিসটা কিভাবে করবে, প্রথমেই ওয়ান টু থ্রি ফাইভ যেগুলো আছে সবগুলো সিরিয়ালে লিখবে, ওয়ান টু থ্রি ফাইভ। তারপর দেখবে ওয়ানের সাথে কত গুণ করলে ত্রিশ হয়, টু এর সাথে কত গুণ করলে ত্রিশ হয়, থ্রি এর সাথে কত গুণ করলে ত্রিশ হয়, এভাবে করে এই জোড়াগুলো সাজাবে। তো আমরা ত্রিশ এর উৎপাদকগুলোকে এই কয়ভাবে সাজাতে পারি। এখন দেখতে হবে কোন জোড়ার সংখ্যা দুটি যোগ অথবা বিয়োগ করে মাঝখানে যে পদটা আছে সেই পদের সাংখ্যিক সহগ পাই। মাইনাস এক্স এর সাংখ্যিক সহগ হচ্ছে ওয়ান। তো কোন দুটি সংখ্যা যোগ অথবা বিয়োগ করে আমরা ওয়ান পাবো? ত্রিশ আর এক যোগ করলেও এক পাবো না, বিয়োগ করলেও এক পাবো না। দুই আর পনেরো এটাও যোগ করলেও এক পাবো না, বিয়োগ করলেও এক পাবো না। তিন আর দশ এটাও আমরা যোগ করলেও এক পাবো না, বিয়োগ করলেও এক পাবো না। পাঁচ আর ছয় যোগ করলে হয় এগারো আর বিয়োগ করলে হয় এক। তার মানে এই যে এখান থেকে আমরা এক পাই, সেটা হচ্ছে কি, যদি ছয় থেকে আমরা পাঁচ বাদ দিই তাহলে আমাদের এক হবে।
তার মানে এখান থেকে আমরা এক পাবো। এখন এই জিনিসটা আমাদের কাজে লাগবে, ছয় আর পাঁচ, এটা মনে রাখো ছয়, একটা হচ্ছে ছয় একটা হচ্ছে পাঁচ, দুটি সংখ্যা আমরা পেয়ে গেছি। আমাদের এই পর্যন্ত কাজ হবে দুটি সংখ্যা খুঁজে বের করা। আমরা পেয়ে গেছি একটা ছয় একটা পাঁচ। এখন এখানে কি কি করব, এই প্রথম পদ যেভাবে আছে সেভাবেই রাখবো, শেষের পদ মাইনাস টেন আছে যেভাবে আছে সেভাবেই রাখবো, মাঝখানের পদটাকে আমরা ভাঙবো। কিভাবে ভাঙবো, একটা দিব সিক্স একটা দিব ফাইভ। এখন এখানে আছে মাইনাস এক্স, তার মানে মাইনাস ওয়ান হবে, ছয় আর পাঁচ বিয়োগ করে মাইনাস ওয়ান হবে, তাহলে বড় সংখ্যাটার আগে মাইনাস দিবে, তাহলে বড় সংখ্যা সিক্স, সিক্সের আগে মাইনাস দিবে, সাথে এক্স দিয়ে দিবে, আর ছোট সংখ্যা হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ এক্স, এটা কিন্তু যেহেতু বিয়োগ করে বের করতে হবে তাহলে দুই রকম চিহ্ন হবে, একটা মাইনাস দিলে একটা প্লাস দিবে। এটা যেহেতু আমাদের বিয়োগ করে এক পাবো আমরা, তার মানে একটা মাইনাস হলে আর একটা প্লাস দিবে, একটা প্লাস হলে একটা মাইনাস দিবে, বিয়োগের সময় দুইটা দুই রকম চিহ্ন দিব আমরা। এই পর্যন্ত আমরা করে ফেললাম যে মাইনাস সিক্স এক্স থেকে প্লাস সিক্স ফাইভ এক্স বাদ দিলে মাইনাস এক্স পড়ে থাকে। এখন আমাদের ঠিক আগের মতো কাজটা হবে, এই দুটা পদ থেকে আমাদের কি কমন যায় সেটা দেখতে হবে। এখানে আছে থ্রি এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস সিক্স এক্স, তাহলে এখান থেকে আমরা থ্রি এক্স কমন নিতে পারি। এখান থেকে থ্রি এক্স কমন নিলে এখানে থ্রি চলে আসলো, দুইটা এক্স এর একটা এক্স চলে আসলো, এখানে একটা এক্স পড়ে থাকে, এখানে মাইনাসটা চলে আসে। এই সিক্স থেকে থ্রি চলে আসলে কত থাকে, টু থাকে। সিক্সকে থ্রি দিয়ে ভাগ করতে হবে, সিক্সকে থ্রি দিয়ে ভাগ করলে টু হয়। এই এক্স চলে আসেছে, চলে এসেছে, তাহলে আর কিছু থাকে না। এই প্লাসটা এখানে দিয়ে দিবে, এখানে ফাইভ এক্স আর টেন এর মধ্যে ফাইভ কমন নিতে পারি। তাহলে ফাইভ কমন নিলে আমরা এখানে কত পড়ে থাকে, ফাইভ চলে এসেছে, থাকে সিক্স সরি এক্স, আর এই মাইনাসে প্লাসে গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস। টেন থেকে ফাইভ চলে আসলে কত থাকে, টু। টেনকে ফাইভ দিয়ে ভাগ করলেই হবে, টেনকে ফাইভ দিয়ে ভাগ করলে হয় টু। এখন এই দুইটা পদের মধ্যে দেখো এখানেও এক্স মাইনাস টু আছে, এখানেও এক্স মাইনাস টু আছে, তার মানে এক্স মাইনাস টু এখান থেকে আমরা কমন নিতে পারি। তাহলে এখান থেকে এক্স মাইনাস টু চলে আসলে থাকে থ্রি এক্স, থ্রি এক্স, এই প্লাসটা দিয়ে দিলাম, এখান থেকে এক্স মাইনাস টু চলে গেছে, থাকে ফাইভ। এই তো আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি, এটাই কিন্তু অ্যান্সার। যারা এই পর্যন্ত বুঝেছো তারা এখন এই অঙ্কগুলো সমাধান করো। আমার দেওয়া আজকের ক্লাসে যদি প্রত্যেকটি অঙ্ক বুঝে থাকো এবং আমার দেওয়া যেই উদাহরণগুলো দিয়েছি তোমাদের সমাধান করার জন্য সেগুলো করে থাকো, তাহলে তোমরা নিশ্চিত থাকো যে কোনো উৎপাদকের বিশ্লেষণ তোমরা করতে পারবে। আর আজকের ক্লাসে দেওয়া প্রত্যেকটি উদাহরণের সমাধান পরবর্তী ক্লাসে করা আছে। যারা এখনও করনি আমার কথা না মেনে, তারা চাইলে পরবর্তী ক্লাসটা করতে পারো। পরবর্তী ক্লাসে প্রত্যেকটি উদাহরণের সমাধান সেখানে করে দেওয়া আছে, তোমরা একটু বুঝো, চোখ বুলাও, তাহলে বুঝতে পারবে, বোঝা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আজকে বিদায় নিতে হচ্ছে। গণিতের যে কোনো সমস্যার সমাধান সহজভাবে বোঝার জন্য আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফিজ।